Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন সকালবেলা বাচ্চাদের স্কুলের জন্য ডাক দিলাম, তো ওদেরকে এখন রেডি করাবো। আজকে দুপুরে আমার হাজব্যান্ড বাংলাদেশ থেকে আসবে, তো বাচ্চারা তো একটু এক্সাইটেড, ওর আব্বু আজকে আসবে। তো বাচ্চাদের নিয়ে এখন আমি স্কুলের দিকে যাচ্ছি। আমি নিজেও রেডি হয়েছি, জবে চলে যাব। আজকেও আমি রোজা আছি। মাঝে মধ্যে এখন রোজা রাখতে খুব ভালো লাগে। তো আমি তো একদম সব কিছু রেডি করে রেখেছি। আমার ইচ্ছে ছিল যে আজকে জবে যাব না, এই কাজটা আমি আরেকদিন করে দেব, কিন্তু এখন ক্রিসমাস টাইম, সেজন্য মনে হলো না, যখন আমার হাজব্যান্ড বাংলাদেশে গেলো সেদিনটাও কিন্তু আমি মানে সব করে নিয়েছিলাম। আমি নিজে জবে যাইনি, আমি সেটা আরেকদিন করে দিয়েছি। তো ভাবলাম যে না, এই বিজি সময়ে এভাবে বারবার বলাটাও ঠিক হবে না, সেজন্য আর বললাম না। আর আদ্রিতা আজকে ইউনিভার্সিটিতে যাচ্ছে না, আদ্রিতার অনেক জ্বর আসছে, ও বাসায় থাকবে, সেজন্য একটু স্বস্তি লাগছে যে ওর আব্বু এসে, মানে বাস তো আমার বাসার সামনেই থামবে এয়ারপোর্ট থেকে এসে, সে বাস থেকে নেমে আদ্রিতাকে কল দিবে, আদ্রিতা ওর আব্বুকে লাগেজগুলো ধরে আনতে সহায়তা করবে। এই হচ্ছে বাস স্টপ, ওই যে ইয়েলো কালার বিল্ডিংটা দেখছেন, এখানে হচ্ছে বাস স্টপ। এখানে আমার হাজব্যান্ড আসবে, তখন আদ্রিতা বাসা থেকে গিয়ে ওর আব্বুকে নিয়ে আসবে, কারণ ওয়েস্টার্ন এয়ারপোর্ট দিয়ে আসবে। তো আমি জবের জন্য স্টেশনে চলে আসলাম আয়াস আদিয়ানকে স্কুলে ড্রপ করে। এই দু তিন দিন অনেকবার ভেবেছি যে ব্লগিং আর করব না, ভালো লাগছে না, কেমন যেন লাগছিল। তারপর আবার সবাই বুঝালো, ভিউয়াররা অনেক মেসেজ দিলো, ফেসবুকে লিখেছিলাম যে আমি আর ব্লগিং বা ইউটিউব করতে চাচ্ছি না। তো ওদের খুব রিকোয়েস্ট যে না আপু প্লিজ বন্ধ করবেন না। তো ভিডিওগুলো আমার হাজব্যান্ড যেদিন আসে সেদিন আমি করে রেখেছিলাম, তো ভাবলাম যে তাহলে মাঝে মধ্যে একটু শেয়ার করি। তো জবে চলে আসছি, ক্রিসমাস টাইম, অনেক ব্যস্ততা, মানে এই সময়টাই তো যেহেতু খ্রিস্টান দেশ অনেক উৎসব, তো ওদের কেনা কাটার ধুমও অনেক, আর ট্যুরিস্ট এরিয়া যেহেতু অনেক ট্যুরিস্ট আসে বিভিন্ন দেশ থেকে ক্রিসমাস উপলক্ষে, সেজন্য কেনাকাটার ধুমটা একটু বেশি থাকে। তো যেহেতু আজকে রোজা আছি সেজন্য সকালে আর জবে আসার পর কিছু খাচ্ছি না, সময় হলেই আমি আমার সেকশনটায় চলে যাব।
আদ্রিতাকে যদি বলি যে না তুমি এই ঠান্ডার মধ্যে বের হও না, তোমার জ্বর আসবে, ওরা তখন বিশ্বাস করতে চায় না। কিন্তু ওর এমন ঠান্ডা, এমন জ্বর এসছে, জানি না আমার বাসার সবার এই ভাইরাস ছড়িয়ে যায় কিনা, আমি একটু ভয়ই পাচ্ছি। তো দেখা যাক, আল্লাহ ভরসা। তো এখন আমি মানে তাড়াতাড়ি কাজে কখন শেষ হবে আল্লাহ, আমার হাজব্যান্ড তো বাসায় চলে আসছে, এই চিন্তা আর কি। তা ও যখন আসছে তখন আবার আমি ফোনে কথা বলেছি যে তুমি ঠিকঠাক মতো আসছো কিনা, ও বললো যে হ্যাঁ আমি আসছি। তো এখন আমি বাচ্চাদের স্কুল থেকে নিয়ে তারপর আমি বাসায় যাব। বাচ্চারাও তো মানে খুব মানে এক্সাইটেড হয়ে আছে, আমাকে শুধু বলে আব্বু কবে আসবে, ওরা ওদের বাবার প্রতি খুব পাগল সেজন্য। তো আমার তো দুটো স্টেশন চেঞ্জ করতে হয়। দেখেন তাদের ডগগুলোকে কোলে নিয়ে লিফটে করে যাচ্ছে। এদেশে মানুষের চাইতে ডগকে বেশি ভালোবাসে মানুষজন, মানে পশু পাখিকে খুব বেশি ভালোবাসে, মানে যে বলার বাহিরে। তো ভালোই লাগলো সামনাসামনি এত ভালোবাসা দেখে আমার কাছে ভালো লাগলো। সবাই খুব দেখছিল, সবাই হাসছিল, সবাই অ্যাপ্রিসিয়েট করে যখন দেখে যে পশু পাখিকে মানুষ এত ভালোবাসে। তো আমি প্রায় এক স্টেশন পার করে চলে আসছি, এখন আরেক স্টেশন দিয়ে ট্রেনে করে আমি স্টার্টফোর্ডে চলে যাব। তারপর আমি আস্তে আস্তে হেঁটে এদের স্কুলে যাব, ওদের দুজনকে নিব। এই কিছুক্ষণ আগে দেখি আদ্রিতা আবার মেসেজ দিয়েছে যে আম্মু আমার জন্য আসার সময় তুমি ক্যানবেরি জুস নিয়ে এসো। তো আমি এমএনএস থেকে কিছু কেনাকাটা করলাম, বাসায় তেল শেষ হয়ে গিয়েছিল, আর ওদের বানানাটা নিলাম। তো আদিয়ানকে স্কুল থেকে নিলাম, আদিয়ানকে আর আয়াসকে বললাম কি যে আমার সাথে একটু আসো তো, একটু সেন্সবেরি থেকে ক্যানবেরি জুসটা নিয়ে আসি, স্কুলের পাশেই সেন্সবেরি আছে। মানে কষ্টের উপরে কষ্ট, কি আর করা, বাচ্চা কাচ্চাদের ডিমান্ড। ইউরিন ইনফেকশন বা ইউরিনের প্রবলেম হলেই ক্যানবেরি জুসটা খেলে খুব ভালো হয়, হয়তো বা ওর কোনো প্রবলেম হয়েছে সেজন্য আমাকে বলেছে। তো বাচ্চাদের নিয়ে আসা মানে আবার বাচ্চাদের একটু ডিমান্ড পূরণ করা। এখন ক্যানবেরি জুসের সাথে সাথে আদিয়ানও কিছু কিনতে চাচ্ছে, বললাম ঠিক আছে তুমি নিতে পারো, কি নিতে চাও। তো ও চকলেট পছন্দ করছে, আয়াজের ডিমান্ড খুবই কম, সেজন্য আয়াজ আর কিছু নিচ্ছে না। তো এটা নেওয়ার পর তারপর আমরা বাসার দিকে যাব। এখন স্কুল ছুটি হতে হতে অন্ধকার হয়ে যায়, উইন্টার টাইম তো সেজন্য। আর আদিয়ান শুধু বলছে একটু তাড়াতাড়ি যাও তো আম্মু, মানে ও পারে না, এখান থেকে একটা দৌড় দিয়ে চলে যায়, কখন দেখবে ওর আব্বুকে। বললাম যে না তুমি একটু এখানে আসতে হাঁটো, কারণ মেন রোড, আমার হাত ধরে তোমার হাঁটতে হবে। তো আমরা হাঁটছি, শুধু হাঁটছি, এদেশে শুধু হাঁটো আর হাঁটো আর হাঁটতে আমার খুব ভালো লাগে সত্যি কথা। আমি দৌড়াতে অত পছন্দ করি না, বা জিমে বিভিন্ন মেশিন মানুষ ইউজ করে, কার্ডিও এটা সেটা, কিন্তু আমার মনে হয় না বাইরে হাঁটাটাই আমার সবচেয়ে প্রিয়। তো আমি হেঁটে হেঁটে আমার মাঝে মধ্যে মনে হয় যে আমি স্ট্রাটফোর্ড থেকে হোয়াইট চ্যাপেল হেঁটে চলে যেতে পারবো, এরকম মানে ভালো লাগে হাঁটতে, খুব ভালো লাগে। তো আমরা প্রায় চলে আসছি বাসা থেকে। আজকের রাস্তা মনে হয় আর ফুরায় না। আমার হাজব্যান্ড আবার এই দু সেকেন্ড আগে ফোন দিয়েছে, কি ব্যাপার তোমরা এখনও আসো না কেন, আমার বাচ্চাদের আমি কখন দেখবো আয়াস আদিয়ানকে। আমি বললাম হ্যাঁ আমরা প্রায় চলে আসছি, আদ্রিতার জন্য আমরা একটু জুস কিনতে গিয়েছিলাম, তো আমরা প্রায় বাসার কাছেই চলে আসছি। আমাদের এবার মানে অত ডিমান্ড ছিল না যে দেশে থেকে কিছু আনতেই হবে, এমনটা না, কারণ এই দেশে সব পাওয়া যায়। তারপরও আসার আগের দিন আমার হাজব্যান্ডকে বলে দিয়েছিলাম যে এবার তেমন সবজি তুমি নিয়ে এসো না প্লিজ, শুধু একটু সিম নিয়ে এসো, যেহেতু আনবেই কিছু না কিছু। আর আপা যেহেতু ওই সময় আমার বাসায় ছিল, আপা বললো যে দেশে ধনে পাতাটা খুব ভালো, অল্প করে আনতে পারো। তা আমি সেরকমটা বলে দিয়েছি। এখন দেখার বিষয়, আমার হাজব্যান্ডকে এক আটি বললেই এক আটি কিন্তু আনবে, ও কিন্তু বুদ্ধি করে দু তিন আটি আর আনবে। আদিয়ান দেখেন কি দৌড় দিয়েছে, তার বাবার কাছে যাবে, এই রে দৌড়। আমি বললাম আচ্ছা এখন দৌড় দিতে পারো, এখন বাসা একদম কোনো রোড ক্রসের মানে প্রবলেম নেই, এখন দৌড় দাও। ও চলে গেছে, আমি আর আয়াস পেছনে আছি। এই তো আমরা বাসায় চলে আসছি। এখন বাচ্চাদের বাচ্চার বাবা মানে ভালোবাসা দেখা যাবে, মানে তাদের জীবন তাদের বাবা। তো বাচ্চাদের খাবার দিয়ে দিলাম, ওরা ফ্রেশ ট্রেশ হলো। আমার হাজব্যান্ডও নাকি এসে ভাত খেয়েছে, তো আমি ওর জন্য একটু পেঁপে কেটে নিয়ে গেলাম। এই তো অনেক কিছু নিয়ে আসছে, বিশেষ করে আয়াস আদিয়ানের খুব পছন্দ হচ্ছে ম্যাগি স্যুপ বাংলাদেশের আদ্রিতারও, সেগুলো আমার বোন এতগুলো করে দিয়ে দিয়েছে যে আপু ওদেরকে কয়েক মাস খাওয়াবে। আর আমার শাশুড়ি আমাদের কোরবানি তো সবসময় বাংলাদেশে দেই, সে কোরবানির গোস্ত আমাদের জন্য রেখে দিয়েছিল, সেটা ভুনা করে পাঠিয়েছে। এত সুস্বাদু, আমার বাচ্চারা তো দাদির হাতের কোরবানির গোস্ত খেয়ে খুবই খুশি, আমার মেয়ে আমার ছেলে। আমার শাশুড়ি একটু আমের আচার পাঠিয়েছে। আর আমার হাজব্যান্ড সিম নিয়ে আসছে সে এক কেজি, এবং ধনে পাতা সে এক আঠি নিয়ে আসছে, এর বেশি না। আর চারটা ড্রাগন ফ্রুট নিয়ে আসছে, তো আপাকে একটা দিলাম, আমার ফ্রেন্ডকে একটা দিলাম, আর আমাদের এক ভাইয়া আছে ওনাকে দিলাম, আর আমরা একটা খেলাম। বাংলাদেশের ড্রাগন ফ্রুট খুব বেশি একটা সুস্বাদু না, লন্ডনেরগুলো আমি দেখেছি খুব ভালো, বাংলাদেশেরগুলো মনে হয় যে কালার দেওয়া সেজন্য। আর আমার বোন আমার শাশুড়ি কিছু শুটকি পাঠিয়েছে, তারপর এই তো এই জিনিসপত্রগুলোই এনেছে, অনেক ভালো লেগেছে। সবার দেওয়া জিনিস আমি অনেক খুশি হয়েছি। ছোটো আপাও আমাদের জন্য একটু ঘি পাঠিয়েছে, মানে সব কিছু মিলে খুব চমৎকার, অনেক বেশি খুশি হয়েছে। আর আমার হাজব্যান্ডকে আমার ছোটো বোন, ছোটো বোনের জামাই এত কাপড় চোপড় দিয়েছে এমএনএস থেকে, ও তো অনেক খুশি এত সুন্দর সুন্দর কাপড় পেয়ে। কাপড় চোপড় একটু বেশি ছিল। আর সাদা পায়জামাটা দেখালাম, সেটা স্বর্ণা কাপড় কিনে দিয়েছে, আমার ছোটো বোন টেলার্স দিয়ে বানিয়ে আমার জন্য পাঠিয়েছে। তো এরই মধ্যে আয়াসকে আমার হাজব্যান্ড একটা ঘুম দিল। ঘুম দেওয়ার পর আয়াসকে নিয়ে আমরা প্রাইভেট পড়তে চলে গিয়েছিলাম। আমি আমার হাজব্যান্ডকে বললাম যে দেখো তোমার লাগেজের কাপড় চোপড়গুলো আগে দাও, বের করো, ওগুলো আমি মেশিনে দিয়ে দিলাম। আর ওকে বললাম যে দুপুরে এসে ঘুমিয়েছে, এখন আর ঘুমাবা না, তাহলে কিন্তু রুটিন আবার চেঞ্জ হয়ে যাবে, কারণ বাংলাদেশের সাথে এদেশের রুটিন কিন্তু চেঞ্জ হয়ে যায়। ওকে ঘুমাতে দিচ্ছি না, ও খালি ঝুমে পড়ে যায়। আমি বললাম না ঘুমাবা না, কিছুক্ষণ পরে কিন্তু রাত হবে, তখন ঘুমাবা। তো আমি আসার পর দেখি যে আয়াজের শরীরে অনেক গরম। আয়াজ শুধু বলে আমার যে কবে একটু জ্বর হবে, আমার স্কুলে যেতে হবে না। তো আল্লাহ হয়তো ওর কথা শুনলো, ওরও শরীর গরম গরম। তো ওদের সেই ছোট খালামণির দেওয়া স্যুপ আমি এখন ওদের জন্য থাই স্যুপটা বানাচ্ছি। তারপর নাগেট কিছু ভেজে দিব, তিন ভাই বোনকে অল্প করে দিব, কারণ আর দু তিন ঘন্টা পরে আবার রাতের খাবার খাবে। মানে ভাবলাম জ্বরের মধ্যে একটু গরম গরম স্যুপ খেলে আদ্রিতা, আয়াজ ওদের ভালো লাগবে। আদিয়ান অত খেতে চায় না স্যুপ, ওর আব্বুকে একটু দিব। এই তো। আর যা যা পাঠিয়েছে আমার শাশুড়ি, আমার ছোট বোন, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড যে ভাইয়া আমাদের বাসায় কয়েকদিন থেকে গেল, উনিও অনেক কিছু কিনে দিয়েছে। তো সব কিছু মিলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এই জিনিসগুলো না গুছানোর পর্যন্ত আমার শান্তি লাগছে না, সব কিছু গুছাচ্ছি, লাগেজগুলো একদম স্টোর রুমে দিয়ে দিলাম। বাসা ছোট হলে যেটা হয়, মানে সব এলোমেলো করে রাখলে আমার মাথা কেমন যেন করে। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড ফিরে আসছে। তো সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।